লস অ্যাঞ্জেলে প্রচণ্ড অগ্নিকাণ্ডের ফলে সেখানকার পরিস্থিতি ভয়াবহ থেকে ভয়াবহতর হয়ে উঠেছে এবং দমকল কর্মীরা তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অনবরত। এর মধ্যেই যেভাবেই হোক এই দাবানলকে যেভাবেই হোক থামাতেই হবে, কারণ যেভাবে গ্রাসের মুখে চলে গেছে একের পর এক ঘর বাড়ি এবং অনেকেই ঘর ছাড়া হয়েছে, তার সাথে সাথে সব কিছুই আগুনের গ্রাসে এগিয়ে যাচ্ছে একে একে। অনেককে এগিয়ে অনেক দূরে নিয়ে যাওয়া হয়েছে। এমনই পরিস্থিতি তৈরি হয়েছে আবহাওয়ার, সেখানে প্রচণ্ড ধোঁয়া এবং তার সাথে তাপের পরিমাণ এত বেড়ে গেছে, তার ফলে স্কুল কলেজ সব ছুটি দেওয়া হয়েছে। মুখে মাস্ক পরার জন্য সরকারি তরফ থেকে অনুরোধ করা হয়েছে যাতে সবাই সেই দাবানল থেকে বাঁচতে পারে এবং তার সাথে সাথে চেষ্টা করছে যে দাবানলের কর্মীরা যেভাবেই হোক আগুনকে নেভানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অনবরত। তারা দিনরাত পরিশ্রম করে চলে যাচ্ছে এবং হাওয়ার গতি প্রচণ্ড হওয়ার ফলে আগুনের গ্রাস কিন্তু আস্তে বাড়ছে। নামা নেভানোর চেষ্টা চলছে, কিন্তু কোনো মতেই নেভানো সম্ভব হচ্ছে না। প্রবল গতিতে এখনও পর্যন্ত এগোচ্ছে আগুন। প্রায় চল্লিশ একরেরও বেশি জায়গা এখনও অগ্নির প্রাণে রয়েছে এবং বারো হাজার বাড়ি প্রায় ধ্বংসস্তূপে চলে গেছে, পুরো পুড়ে ছাই ছাই হয়ে গেছে একেবারে বলতে পারেন। অনেক বলিউডের যেসব বাড়িঘর আছে তাদেরকেও বাঁচানো যায়নি এবং তারা এরকম কখনো কল্পনা করেনি যে এত বড় একটা অগ্নিকাণ্ড কখনো ঘটতে পারে, কিন্তু এই প্রথমবার হলো যে এত বড় একটা দাবানলের রোষে তারা পড়েছে এবং কোনো দিন হতে পারবে সেটা কখনো কেউ কল্পনা করেনি। এবং দূষণ ও তাপমাত্রা প্রচণ্ড হারে বাড়ছে কয়েকদিন ধরেই, প্রায় ছিয়ানব্বই কিমি প্রতি ঘন্টায় বাতাস বয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। জুন জুলাই দাবানল আগে ঘটেছে ক্যালিফোর্নিয়ায়, তবে এমন সময় ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং রুদ্র রূপ নিয়েছে এই মুহূর্তে। কয়েক মাস ধরেই বৃষ্টি অভাব, আবহাওয়া শুষ্ক হয়ে গেছে, তার ফলেও কিন্তু এরকম হচ্ছে। এগুলো কিছুটা মানুষের জন্যই তৈরি হওয়া প্রায় বলতে পারেন, এর এখনও উৎস পাওয়া যায়নি। চেষ্টা চালাচ্ছে যে আস্তে আস্তে কীভাবে এই আগুনের উৎস বা কোথা থেকে শুরু হয়েছে সেটা জানার চেষ্টা করছে প্রশাসনের তরফ থেকে। এরই মধ্যে অনেক বাড়িতে চুরি বা ডাকাতি হচ্ছে বলে খবর পাওয়া গেছে। প্রশাসনের তরফ থেকে তাদেরকে ধরা হয়েছে। এমনকি অনেক ব্যক্তি দমকল কর্মী সেজে তারা চুরি করছে, তাদের মধ্যে দুজনকে ধরা হয়েছে। এরকম অন্য জায়গায় হয়, কিন্তু America র মতো লস অ্যাঞ্জেলেস জায়গায় যেরকম হতে পারে তা অনেকেই কল্পনা করতে পারেনি বা পারে না। তবে এগুলো খুবই খারাপ। এবং তার সাথে সাথেই এখনও পর্যন্ত সেখানকার ভয়াবহ দৃশ্য মানুষকে কিন্তু একটা এরকম সবুজ অরণ্য জ্বলে যাচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত বাড়ছে। আশঙ্কা করছে আবহাওয়াবিদরা যে পরবর্তী সময় আরও যদি বাতাসে যদি যদি বাতাস যদি হাওয়া থাকে তাহলে কিন্তু ভয়াবহ দিক একটা নিতে পারে। এইভাবেই এগোচ্ছে ক্রমাগত দাবানলের এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন হচ্ছে। অনেক বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে, পশু পাখি তারা অনেক মারা গেছে। দাবানল কর্মীরা অবিরাম চেষ্টা চালাচ্ছে। এরকম ভয়াবহ দৃশ্য দেখে সেই কথাই মনে পড়ছে যে হলিউডের যেসব নায়ক নায়িকারা যেভাবে সিনেমার মাধ্যমে তাদের দেশকে রক্ষা করত, বিভিন্ন রকমভাবে তারা এগিয়ে এসছে, আমরা সেই সিনেমা দেখে প্রত্যেকেই জানি যে America কে এইভাবে বাঁচায় বা এইভাবে বাঁচিয়ে এসেছে। এখন কিন্তু তারা কোনো মতেই তাদের নিজের দেশকে আর ওই হলিউডের নায়কের মতো করে আর বাঁচাতে পারছে না। একমাত্র সিনেমাতেই সম্ভব হয় যেটা করা যেতে পারে, কিন্তু বাস্তবে সেটা পরিণত হচ্ছে না এবং সেটা করে দেখাতে পারছে না এই মুহূর্তে। তবে চেষ্টা চালাচ্ছে দমকল কর্মীরা, তারা তাদের পরিশ্রম দিয়ে ক্রমাগত আকাশপথে এবং তারা যেভাবে এগিয়ে এসেছে এবং তার সাথে সাথে স্থল তারা এগিয়ে আসছে জঙ্গলের মধ্যে থেকে, তার মধ্যেই নেভানোর কাজ চলছে ক্রমাগত। এবং ভয়াবহ দৃশ্য দেখে মানুষ অনেকেই চিন্তিত যে এই আগুন কবে নিভবে। তবে আশা করা যায় খুব শীঘ্রই এই আগুন নিভে যাওয়ার সম্ভাবনা, কিন্তু যতক্ষণ না এই আগুন নিভছে কোনো মানুষই ভালো থাকতে পারছে না যে এর আয়তন কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকছে ক্রমাগত। বীভৎস একটা আকার ধারণ করেছে দেখা যাচ্ছে। যেভাবে আগুনের শিখা বাড়ছে, প্রত্যেকেই চিন্তা করছে যে আরও কত গ্রাম হয়তো ছাই হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই। চোখের সামনেই দেখছে মানুষ একে একে যে আগুনের গ্রাস কীভাবে বাড়ছে এবং তার মধ্যেই উদ্ধার কাজও চলছে, অনেকজনকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং দেখুন যেভাবে দমকল কর্মী তারা হেলিকপ্টারের মাধ্যমে জল ছড়াচ্ছে, তারা কিন্তু ক্রমাগত পরিশ্রম করে চলেছে, তারা কাজ করছে, কিন্তু হাওয়ার গতিবেগ এত থাকায় আয়তনে বাড়ছে আগুনের শিখা এবং তার সাথে সাথে পলিউশন এবং ধোঁয়ায় ভরে গেছে সারা শহর এবং গরম বাতাস সারা শহরে ছড়িয়ে পড়েছে। প্রচণ্ড গরম, তার মধ্যেই কাজ করতে হচ্ছে অনবরত। এইভাবেই চলছে একের পর এক। তারা হেলিকপ্টারের মাধ্যমে বা প্লেনের মাধ্যমে তারা আগুন নেভানোর কাজ করে যাচ্ছে। এত বড় ভয়াবহ অগ্নিকাণ্ড এর আগে হয়তো কখনো দেখেনি ক্যালিফোর্নিয়া, কিন্তু এত বড় একটা দেশ যারা বিশ্বকে পরিচালনা করে তাদের মতো একটা জায়গায় এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল, সেটা দেখে অনেকেই চমকে যাবে বা ভয়ও পাবে যে এরকম ঘটনা ঘটেছে তাদের মতো দেশেও। প্রচণ্ড ভয়াবহ একটা দিক তৈরি হয়েছে, তার ফলে এত সম্পদ নষ্ট হচ্ছে প্রতিদিন, এত গাছ পুড়ে যাচ্ছে, এত বাড়ি পুড়ে যাচ্ছে, পাহাড় জঙ্গল, এখানে সেখানে অনেক রকম পশু পাখি থাকে, তাদের কথা কেউ কল্পনা করছে যে কীভাবে পুড়ে যাচ্ছে, যেটা এর আগেও হয়েছিল, অস্ট্রেলিয়াতে হয়েছিল, অ্যামাজনের জঙ্গলে হয়েছিল, সেটাও ঠিক ক্যালিফোর্নিয়াতেও হলো। এরকম প্রতিদিনই হচ্ছে, বিভিন্ন রকমভাবে দাবানল লাগছে, এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে যাই হোক, ক্ষতি হচ্ছে প্রতিদিনই। প্রকৃতির ওপর একটা আমরা যেভাবে অত্যাচার করছি তার ফলে কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে বেশি, কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, কোনো কোনো জায়গায় তাপমাত্রা বেড়ে যাচ্ছে প্রচণ্ড হারে, কোনো জায়গায় বেশি ঠান্ডা পড়ছে। আমরা যেমন খুশি অত্যাচার করছি এই প্রকৃতির উপর, সেই প্রকৃতির উপর অত্যাচারের ফল কিন্তু আজকে সবাইকেই ভোগ করতে হবে। যার সম্পদ বেশি থাকুক আর কম থাকুক, সারা শহরই একদিন আস্তে আস্তে এরকম একটা ধ্বংসের মুখে চলে যাবে। এরকম ভয়াবহ দিক কেউই চায় না যে আসুক বা এই ভয়াবহ দিন যেন কোনো দিন না আসে। কিন্তু মানুষ যেভাবে অগ্রগতির দিক ডেকে নিয়ে আসছে, অগ্রগতির দিকে এগোতে চাইছে, কিন্তু আমরা সেইভাবেই নিজেদেরকেই একদিন বিপদের মুখে ফেলে দিচ্ছি। যেমন আজকে দেখুন লস অ্যাঞ্জেল যেভাবে জ্বলছে, মানুষ সেই জন্য আজকে দেখছে আর ভাবছে যে যারা অনেকে তো ভাবনা চিন্তার মধ্যে বা বাইরেও থাকতে পারে যে আমরা এগোচ্ছি, শুধু এগিয়েই যাব। কিছুটা পিছিয়ে যাওয়ারও দরকার আছে। এখান থেকে প্রমাণিত হয় যে শুধু এগিয়ে গেলেই হবে না, প্রকৃতির দিকে তাকাতে হবে। প্রকৃতি যদি শেষ হয়ে যায়, আজকে মানুষ এরকম দিশাহারা হয়ে পড়বে, তারা বাড়িঘর ছেড়ে পালাতে থাকবে। একদিন এক জায়গা থেকে আরেক জায়গায় থাকতে হবে যতক্ষণ না সেখানকার দাবানল থামছে। এমন অনেক জায়গায় বন্যা হচ্ছে যে বন্যাতেও মানুষ কিন্তু এরকমভাবেই সেখানকার পরিস্থিতি তৈরি হচ্ছে। পাহাড়ি অঞ্চলও ঠিক তেমনই আমাদের ক্ষয়ক্ষতি দেখেছি যে কীভাবে বিভিন্ন জায়গায় বন্যা, পাহাড় ধসে যাওয়া, কত জায়গায় খাদের মধ্যে পড়ে যাচ্ছে বিভিন্ন রকমভাবে, তাদেরকে উদ্ধার করতে গিয়ে যে ভয়াবহ দিকগুলো আমরা দেখে থাকি, বা টানেল তৈরি করার সময় আমরা দেখে থেকে দেখেছিলাম যে কীভাবে টানেল তৈরি করতে গিয়ে মানুষ কিন্তু শেষ হয়ে গেছিলো প্রায় বলতে পারেন, তাদেরকে আবার উদ্ধার করে নিয়ে এসছে বেশ কয়েকদিন পরেই। তারা অন্ধকারের মধ্যে ছিল। এরকমই প্রত্যেকেই কোনো না কোনো দেশ, কোনো না কোনো সময় বিপদে পড়ছে প্রতিদিন, প্রতি মুহূর্ত।
তাদের দেশে নাসার মতো একটা প্রযুক্তি রয়েছে, তারাও কিন্তু আজকে এরকম মহাবিপদে পড়েছে। হলিউড রয়েছে, জ্বলে গেছে। এরকম দিন সব দেশেই আসতে পারে, যে যত কোটি টাকারই মালিক হোক তারও একদিন বিপদ আসবে। সেটাই হচ্ছে সবথেকে বড় একটা বার্তা যেন দিয়ে গেল প্রকৃতি, যে প্রকৃতির সঙ্গে তুমি যদি লড়াই করতে চেয়েছো তাহলে কিন্তু একদিন না একদিন শেষ হয়ে যাবে। সেই জন্য প্রকৃতির সঙ্গে লড়াই করাটা আস্তে আস্তে মানুষ যদি না থামায় তাহলে কিন্তু খুব বেশি দিন আর নেই যেদিনকে মানুষ একদিন শেষ হয়ে যাবে, আর তাকে বাঁচিয়ে রাখার মতো আমাদের হাতে বা মানুষের হাতে আর সময় থাকবে না। এই পৃথিবী প্রচণ্ড হারে উত্তপ্ত হয়ে উঠেছে। উত্তপ্ত হওয়ার জন্যই আজকে এই দমকল কর্মীদের এত পরিশ্রম করতে হচ্ছে, এত আগুন, এত তাপমাত্রার সামনে। মনে হচ্ছে যেন আমরা সিনেমা দেখছি তাহলে একরকম, কিন্তু তারা কিন্তু সত্যি যে আগুনের সামনে যে পরিশ্রম করছে এবং পুড়ে ছাই হয়ে যাচ্ছে এক একটা গ্রাম, একরের পর একর জমি পুরো ধ্বংসের মুখে চলে যাচ্ছে, আর মানুষ লড়াই চালিয়ে যাচ্ছে এবং ধোঁয়ায় ভরে যাচ্ছে, সেখানে থাকা সম্ভব নয়, তারপরেও কিন্তু মানুষকে থাকতে হবে। দমকল কর্মীরা অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, একের পর এক দমকল গাড়ি আসছে, তারা কিন্তু এই আগুনের সঙ্গে লড়াই করছে প্রতিটা দিন, প্রতিটা সময়। এবং তার মধ্যেও চুরি হচ্ছে, দেখে শুনে একটা খারাপ লাগছে যে এই অবস্থাতেও মানুষ চুরি করতে পারে, ডাকাতি করতে পারে। প্রশাসন ধরেছে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে যাতে এই ধরনের ঘটনা না ঘটে বা মানুষ যাতে সেখানে না যায়। চেষ্টা চালাচ্ছে প্রত্যেকেই। তবে এইভাবে যদি কোনো না কোনো জায়গায় যুদ্ধ হচ্ছে, কোনো না কোনো জায়গায় দাবানল লাগছে, কোনো না কোনো জায়গায় ভূমিধস হচ্ছে, পাহাড়ে ধস নামছে, পাহাড়ে এত এত বিল্ডিং হয়েছে যে সেখানকার ভারসাম্য হারিয়ে যাচ্ছে প্রতিদিন, এবং পাহাড়ের ওপরে মানুষ উঠতে চাইছে, সেখানে পলিউশন করছে, এবং তার সাথে সাথে যত ভ্রমণ করছে মানুষ, হোটেল গড়ে উঠছে প্রতিটা জায়গাতেই, তার সাথে টানেল তৈরি হচ্ছে। সারা পৃথিবীতে যেন একটা মানে ধ্বংসের লীলা চলছে বলে মনে হচ্ছে। যুদ্ধ আজকে প্রায় দু বছর হয়ে গেল, থামার নাম নেই, অনবরত সেখানে যুদ্ধ চলছে। সেখানকার পরিস্থিতি ভয়ানক থেকে ভয়ানকতর। আর সেখানে পলিউশনের মাত্রা বা জমিতে যে ধরনের যে নোংরাগুলো বা বারুদের স্তূপ আস্তে জড়ো হচ্ছে, সেইগুলো কিন্তু আমাদেরই হোক আর বিদেশেরই হোক, যেখানেই হোক, সেখানকার মাটি কিন্তু নষ্ট হচ্ছে। আগামী বছর বা যে বছরই যে ফসলগুলো যদি হয় কখনো, সেই মাটিতে যে ধরনের গাছপালা বা চাষ চাষ হবে, সেই চাষের সবজি, মাছ সেখানে তো ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত চাষ, সেগুলো কিন্তু মানুষকে খেতে হবে। সেগুলো মানুষ যতই জানুক, শুধু এগিয়ে যাব, দেশ দখল করব, এইগুলো কিন্তু ক্রমাগতভাবেই চলে আসছে আর হয়েও চলেছে। তার ফল আজকে দেখছে কিন্তু এই লস অ্যাঞ্জেল। লস অ্যাঞ্জেলে ভয়াবহ দুর্ঘটনা যদি মানুষ লাগিয়ে থাকুক আর প্রাকৃতিক প্রাকৃতিকভাবেই হয়ে থাকুক, যেভাবেই ঘটে থাকুক না কেন, সেটা কিন্তু দুই দিক থেকেই খারাপ। মানে প্রকৃতির জন্য, মানুষের জন্য, পশু পাখির জন্য, সেখানকার নেচার গাছপালাদের জন্য অবশ্যই খুবই খারাপ একটা দিক যে এই রকম পরিস্থিতি তৈরি হতে পারে। মানুষ না ভাবলেও কিন্তু ঘটছে এবং আগামী দিনে হয়তো আরও ঘটতে পারে, না চাইলেও ঘটতে পারে। তার কারণ প্রকৃতির সঙ্গে লড়াই করলে তুমি প্রকৃতির উল্টো একটা বার্তা পাবেই। তুমি প্রকৃতিকে ধ্বংস করে দেবে প্রতিদিন, আর প্রকৃতি তোমাকে শাস্তি দেবে না, সেটা কখনো হয় না। পৃথিবীর যে কোনো প্রান্তেই হতে পারে এবং মানুষকে কিন্তু নাজেহাল করে ছাড়ছে। দমকল কর্মীরা তারা আর পেরে হয়তো উঠছে না যে এত বড় একটা দাবানলের সাথে লড়াই করা যা তাই একটা ব্যাপার নয়। চারিদিক থেকে যেন ঘিরে ধরেছে মানুষকে, তার সাথেই কিন্তু মানুষ বাঁচতে চাইছে, বাঁচার একটা লড়াই, সবাইকে বাঁচানোর একটা চেষ্টা প্রতিদিন করছে এবং আগুনের গ্রাস আরও বেড়েই চলেছে। হাওয়ার গতি এত থাকায় তীব্র হচ্ছে সেখানকার ভয়াবহ পরিস্থিতি। সব জায়গায় যেন মানুষ আজকে নিজেই নিজেকে যেন হারিয়ে দিচ্ছে। এই মানুষের অগ্রগতি হওয়ার ফলেই কিন্তু এটা হচ্ছে। যেখানে বৃষ্টি হচ্ছে না সেখানে শুষ্ক বাতাস বা সেখানকার গাছপালা শুকনো হয়ে যাচ্ছে, মাটি শুষ্ক হয়ে যাচ্ছে। আর কোনো কারণে যদি আগুন লেগে যায় সেই সব জায়গায় দিনের পর দিন বৃষ্টি না হওয়ার ফলে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করেই এরকম একটা পরিস্থিতি তৈরি হতেই পারে।
আগুনের গ্রাসে গেলে কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে। যদি চুরি ডাকাতি হয় তাহলে কিন্তু দেখবেন কিছু কিছু জিনিস চোর বা ডাকাত ভালো জিনিসকে রেখে ভালো ভালো জিনিস নিয়ে চলে যায় এবং খারাপ জিনিস যেগুলো তার পছন্দ নয় সেগুলো কিন্তু রেখে দিয়ে চলে যায়, সেখানে তবুও পাওয়া যায়। কিন্তু আগুনের গ্রাসে যদি কোনো জিনিস চলে যায় তাহলে কিন্তু সে ভালো জিনিসও তো যাবে, তার সাথে খারাপ জিনিসও সব ধ্বংস হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। আজকে মানুষ এইভাবে দেখছে ওপর থেকে যে কীভাবে তাদের বাড়ি ঘর গাড়ি সব জ্বলে যাচ্ছে এবং তাদের স্বপ্নের বাসা আজকে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এর জন্য মানুষ কীভাবে দায়ী রেখেছেন, নিচু থেকে ওপরতলা পর্যন্ত প্রত্যেকে যদি না আজকে সজাগ হয় তাহলে কিন্তু আজকে এরকম পরিস্থিতি তৈরি হবে। যতই আপনি হলিউডের নায়ক নায়িকা হন আর যাই হন, পরিস্থিতি কিন্তু ভীষণই ভয়ানক। আজকে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে আকাশপথে যে মাধ্যমে যেভাবেই হোক এই আগুনকে নেভানোর জন্য, কিন্তু সুযোগ হয়ে উঠছে না বা তৈরি করতে পারছে না। এইভাবে কীভাবে তারা থামাবে বা এই আগুনের গ্রাসকে কীভাবে তারা আয়ত্তের মধ্যে আনবে, গ্রিপের মধ্যে নিয়ে আসবে। কিন্তু আজকে অনেক বছর পর যেন মনে হচ্ছে মানুষ যেন দিশেহারা হয়ে পড়েছে। এরকমভাবে হোক সেটা কেউই চাইছে না, কিন্তু মানুষের অনীহা অছিলার মাধ্যমে কিন্তু আজকে এগুলো গ্রাসের মুখে চলে যাচ্ছে কোনো না কোনো রকমভাবেই। মানুষের এই যে চারিদিকে দেখুন একটা ভয়ানক যুদ্ধ যুদ্ধ একটা ব্যাপার চলছে, এ ওকে মারছে, ওকে কাটছে, এ ওই দেশ দখল করবে, ওই দেশ দখল করবে। জনসংখ্যা যেভাবে বাড়ছে সেভাবে যেভাবে তাদের বনাঞ্চল নষ্ট করছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, তার ফলে অনেক গাছপালাকে কাটতে হচ্ছে, রাস্তা তৈরি করতে হচ্ছে, পারিপার্শ্বিক চাপ তৈরি হচ্ছে এবং তার সাথে সাথে পলিউশন বাড়ছে, বরফ ওদিকে গলে যাচ্ছে। আর কয়েক বছর গেলেই কিন্তু প্রচণ্ড হারে বরফ গলে ছাই হয়ে যখন জল হয়ে যাবে তখন কিন্তু অনেক জায়গা বা অনেক দেশ কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আবহাওয়াবিদরা আজকে প্রায় তিরিশ বছর ধরে বা কোনো কোনো দেশ তারও আগে এমন কিছু কিছু সময় তারা বুঝতে পারছে যে আগামী হয়তো দশ পনেরো বছরের মধ্যে আরও ভয়াবহ একটা দিক তৈরি হবে। যদি জলস্তর বাড়ে তাহলে অনেক রাজ্য অনেক দেশে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। সেই জন্য সজাগ হতে হবে, পলিউশন যাতে না হয় বা তাপমাত্রা যাতে না বেড়ে যায় সেদিকে সজাগ হতে হবে। কিন্তু মানুষ সেইভাবে কিন্তু কখনো কল্পনা করছে না যে যাই হোক আজকের দিনটা তো আছে, কালকে যা হয় তাই হবে। সেই জন্য মানুষকে সজাগ হতে হবে, যেভাবেই হোক তাদের পৃথিবীটাকে বাঁচিয়ে রাখতে হবে, তার ওপরেই সবাইকে থাকতে হয় এবং।